নমস্কার, Breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আগামীকাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকরের মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের যে মামলা, সেই মামলার শুনানি রয়েছে। তবে সেই শুনানি কিছুটা অনিশ্চিত হয়ে পড়েছে। সম্ভবত চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি বৃহস্পতিবার শুনানিতে থাকবেন না। অন্য দুই বিচারপতি ওই মামলা শুনবেন কিনা তা এখনো নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়নি। তবে শুনানি যেদিনই হোক, আমার cbi এর কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছে। তা প্রথম প্রশ্ন হলো যে এই মামলায় একমাত্র অভিযুক্ত যাকে গ্রেপ্তার করেছে kolkatapolice, সেই sanjayroy। তো সেই সঞ্জয় রায়ের গ্রেপ্তার নিয়ে হচ্ছে cbi সন্তুষ্ট কিনা, মানে সঞ্জয় রায়কে সঠিকভাবে পুলিশ গ্রেপ্তার করেছে কিনা kolkatapolice, এবং সঞ্জয় রায়কে 10 দিন ধরে cbi জেরা করার সুযোগ পেয়েছে এবং তাকে জেলে গিয়ে cbi তার পলিগ্রাফ টেস্ট করেছে। তো সেই জেরা পর্ব এবং পলিগ্রাফ টেস্টের পরে cbi কি নিশ্চিত হয়েছে যে sanjayroy এই খুনের ঘটনা বা ধর্ষণের ঘটনায় জড়িত? আর যদি জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টকে তারা বলবে কিনা পরিষ্কার করে যে অভিযুক্ত sanjayroy সেই খুনের ঘটনায় জড়িত রয়েছে, সেটা cbi বলার তার দম আছে কিনা সুপ্রিম কোর্টে, সেটার জন্য আমি অপেক্ষা করব। এবং যদি জড়িত না থাকে cbi কি তাহলে বলবে যে, বলতে পারবে বা সুপ্রিম কোর্টকে কি বলবে যে সঞ্জয় রায়কে ভুল অ্যারেস্ট করা হয়েছে এবং kolkatapolice কাউকে বাঁচানোর জন্য বা কাউকে আড়াল করার জন্য সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে? আমরা সঞ্জয় রায়কে নানানভাবে জিজ্ঞাসাবাদ করেছি 10 দিন ধরে এবং তার পলিগ্রাফ টেস্ট করেছি, কিন্তু সঞ্জয় রায় এই ঘটনায়, এই খুনের ঘটনা বা ধর্ষণের ঘটনায় সঞ্জয় রায়ের বিরুদ্ধে কোনো প্রমাণ আমরা পাইনি। তাই সঞ্জয় রায়কে ছেড়ে দেওয়া হোক, বা সঞ্জয় রায় এই খুনের ঘটনা আদৌ জড়িত নয়, বা যদি জড়িত থাকে তাহলে কি বলবে যে kolkatapolice সঞ্জয় রায়কে সঠিকভাবেই হচ্ছে সঠিক লোককে গ্রেপ্তার করেছে? এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ঘটনাটাকে শুধুমাত্র sanjayroy রয়েছে না অন্য আরো কেউ জড়িত রয়েছে? cbi 22 দিন তদন্ত করার পরে তারা কি তার তেমন কোনো প্রমাণ পেয়েছে, সেটা কি সুপ্রিম কোর্টকে cbi জানাবে? এবং একই সঙ্গে cbi কি এটাও সুপ্রিম কোর্টকে বলতে পারবে যে এটি বিচ্ছিন্ন ঘটনা নাকি এর সঙ্গে কোনো চক্র কাজ করেছে? 22 দিন তদন্তে নিশ্চিতভাবেই হচ্ছে cbi অনেকটাই তার আভাস ইঙ্গিত পেয়েছে, কারণ অনেক ফ্রন্টে তারা তদন্ত চালাচ্ছে বিভিন্ন দিক থেকে, টেকনিক্যাল দিক থেকে, সায়েন্টিফিক দিক থেকে, এবং জেরা পর্ব বহু লোককে তারা জেরা করেছে। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে সঞ্জয় বিষয় নিশ্চিতভাবেই cbi জানাবে সুপ্রিম কোর্টের কাছে যে সঞ্জয় একা জড়িত না, তার সঙ্গে অন্য কেউ জড়িত রয়েছে, বা একটা বিচ্ছিন্ন ঘটনা নাকি তার সঙ্গে হচ্ছে কোনো চক্র কাজ করেছে। এবং যেটা বলা হচ্ছে বা cbi এর আগের দিন 20 তারিখে যখন এই মামলার শুনানি হয়েছিল তখন cbi সবেমাত্র কেসটা হাতে পেয়েছিল, 7 দিন হয়েছিল। তখন cbi এর হয়ে অ্যাটর্নি জেনারেল তুষার মেহতা যেটা বলেছিলেন যে সবকিছু বদলে দেওয়া হয়েছে, এরকম একটা আভাস দেওয়া হয়েছিল। তো সেই ব্যাপারেই বলি যে cbi কি সুপ্রিম কোর্টকে তার রিপোর্টে বলবে যে এখানে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে বা প্রমাণ লোপাটের চেষ্টা হলে তার কি কি ইঙ্গিত তারা পেয়েছে, সেটা নিশ্চিতভাবেই cbi সুপ্রিম কোর্টকে বলবে। আর যারা লোপাটে যুক্ত বা যাদের হাতে হচ্ছে ঘটনাস্থল বা মৃতদেহ যেখানে পাওয়া গেছে, পিও, প্লেস অফ অকারেন্স, যাদের দায়িত্বে ছিল তাদের কাউকে কি প্রমাণ লোপাটের জন্য cbi ফিক্স আপ করতে পেরেছে? মানে পুলিশ হোক বা যে হাসপাতালের কোনো আধিকারিক বা কোনো যে কর্মী, এরকম কাউকে কি cbi ফিক্স আপ করতে পেরেছে যারা প্রমাণ লোপাটের চেষ্টা করেছে বা প্রমাণ লোপাটের কোনো ইঙ্গিত তারা পেয়েছে? এই ধরনের কথা কি cbi বলতে পারবে? তো এই জন্যই হচ্ছে কালকে শুনানিতে cbi তাদের যে প্রোগ্রেস রিপোর্ট সেটা দেবে বা ইতিমধ্যে তারা জমা দিয়ে দিয়েছে, সেটা নিয়ে কি তারা সুপ্রিম কোর্টকে এই বিষয়গুলি জানাবে? এই প্রশ্নগুলোই আমার রইল, কারণ cbi প্রায় 22 দিন কম নয় পেয়েছে। কারণ এই মামলা নিয়ে প্রথম থেকেই হচ্ছে সরব ছিল বিরোধী দলগুলো আমাদের বাংলা। বিজেপির পক্ষে শুভেন্দু অধিকারী তারা পুলিশের তদন্তে সন্তুষ্ট ছিলেন না এবং সেই কারণে তারা হাইকোর্টে গিয়েছিলেন cbi তদন্ত চেয়ে। একইভাবে সিপিএম এর Mohammedsalim বা অধীর চৌধুরীরা হচ্ছে পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন, প্রমাণ লোপাটের অভিযোগ তুলেছিলেন। শুভেন্দু অধিকারীরাও প্রমাণ লোপাটের অভিযোগ তুলেছিলেন। এমনকি শুভেন্দু অধিকারী এও বলেছিলেন যে পুলিশ কমিশনার পদত্যাগ চাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ হচ্ছে এইসব প্রমাণ লোপাট করেছে এবং মাথাদের আড়াল করার চেষ্টা করেছে, এমনকি পুলিশ কমিশনারের গ্রেপ্তারি পর্যন্ত দাবি করেছিলেন। তো একইভাবে মোহাম্মদ সেলিমরাও হচ্ছে এবং অধীর চৌধুরীরাও হচ্ছে পুলিশকে কাঠগড়ায় তুলেছিলেন যে পুলিশ তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছে বা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। সেই অভিযোগগুলো তারা করেছেন বিজেপি, সিপিএম এবং কংগ্রেস। তো আমার প্রশ্ন যে cbi নিশ্চিতভাবে 22 দিনে অনেকটাই হচ্ছে তদন্ত এগিয়ে নিয়ে যেতে পেরেছে এবং তারা নিশ্চয়ই যদি প্রমাণ লোপাটের চেষ্টা হয়ে থাকে তাহলে তার কিছু ইঙ্গিত তারা নিশ্চিতভাবেই পাবে এবং পেলে তারা নিশ্চিত এটাও ফিক্স আপ করতে পারবে যে পিওতে কারা প্রমাণ লোপাটের চেষ্টা করেছে এবং প্রমাণ লোপাট যারা করেছে তাদের বিরুদ্ধে cbi কি কি ব্যবস্থা নিচ্ছে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা আদৌ নেবে কিনা বা নিতে চায় কিনা সেটা নিশ্চিতভাবেই সুপ্রিম কোর্টকে জানাবে। কারণ শুধুমাত্র হাওয়ায় ভাসিয়ে দিলে হবে না যে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে বা সবকিছু বদলে দেওয়া হয়েছে। কারণ আগের দিন যখন শুনানি হয় তখন তারা যখন বলেছিল তুষার মেহতা যে সবকিছু বদলে গিয়েছে, তখন রাজ্য সরকারের তরফে আইনজীবী kapilsibal তিনি বলেছিলেন যে কিচ্ছু বদলানো হয়নি, সবই হচ্ছে ভিডিও রেকর্ডিং করে বা ভিডিওগ্রাফি করে রাখা আছে, cbi কে সেগুলো দেওয়া হয়েছে এবং যা যা হয়েছে ঘটনা সবই কেস ডায়েরিতে উল্লেখ আছে। তো এই বিষয়টা নিয়েই হচ্ছে আমার কৌতূহল রয়েছে যে কালকের cbi সুপ্রিম কোর্টে শুনানিতে cbi এর তরফে কি বলা হবে, তারা কোন অবস্থায় আছে। 22 দিনটা খুব কম সময় নয়, তারা কোন অবস্থায় রয়েছে তদন্তে, কি কি তারা পেয়েছে এবং কি কি তারা পায়নি, যদি না পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে তারা কি মেনশন করতে চাইছে সুপ্রিম কোর্টের কাছে, সেটা আমরা জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। কারণ কালকে শুনানিতেই অনেকটাই স্পষ্ট হবে যে cbi এই মামলাটাতে খুন ও ধর্ষণের মামলা কোথায় দাঁড়িয়ে আছে। কারণ ইতিমধ্যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আপনারা জানেন কলেজের যে প্রাক্তন প্রিন্সিপাল, তার বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছিল। শুধু খুন ধর্ষণের ঘটনা নয়, খুন ধর্ষণের ঘটনায় প্রভাবশালীদের বা কাউকে বাঁচানোর চেষ্টা করেছেন উনি, এই ধরনের অভিযোগ উঠেছিল। তো তার পাশাপাশি কলেজের আর্থিক দুর্নীতি নিয়ে অভিযোগ উঠেছিল, সেই আর্থিক দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষকে গ্রেপ্তারও করা হয়েছে। তো কেউ কেউ স্বাগত জানিয়েছেন, বিজেপি যেমন sukantamajumdar স্বাগত জানিয়েছেন যে খুন ধর্ষণের মামলায় গ্রেপ্তার না হলো, সন্দীপকে আর্থিক দুর্নীতি মামলায় cbi গ্রেপ্তার করেছে। তাহলে কি সন্দীপ ঘোষকে cbi যে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছে, তাহলে সন্দীপ ঘোষের বিরুদ্ধে খুন ধর্ষণের মামলায় তারা কি কোনো যোগসাজশের প্রমাণ পায়নি, সেটাও কি cbi সুপ্রিম কোর্টে জানাবে? এই আগ্রহ আমাদের থাকলো বা এই প্রশ্ন থাকলো। এখন দেখা যাক যে cbi শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীরা যে প্রশ্নগুলো তুলেছিলেন, প্রমাণ লোপাটের যে প্রশ্ন তোলা হয়েছে বা বিভিন্ন মহল থেকে যে প্রশ্ন তোলা হয়েছে, সেই প্রশ্নের কতটা কি বলে যে কৌতূহল, তার কতটা উত্তর তাদের হাতে এসছে বা সেই কৌতূহল কতটা তারা নিরসন করতে পারবে, এই আগ্রহ আমাদের থাকবে। কারণ 22 দিনে তারা কি করতে পেরেছে বা কতদূর এগোতে পেরেছে, কোন কোন জায়গায় তাদের খটকা লেগেছে, কোথায় তারা মনে করছে যে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে বা এখান থেকে প্রমাণ লোপাট হয়েছে বা এই এই লোকগুলো জড়িত এবং এই লোকগুলোকে কাস্টডিতে নেওয়া দরকার, সেটা পুলিশের লোক হতে পারে, হাসপাতালের লোক হতে পারে, যে কেউ হতে পারে, তার জন্য আমাদের আগ্রহ থাকবে। কারণ আমি এটুকু উপলব্ধি করতে পারছি আগের দিনের সওয়াল জবাব দেখে, কারণ বৃহস্পতিবার যে শুনানি হবে, আগের দিনের শুনানি যেটা হয়েছিল, বিচারপতিরা অনেক প্রশ্ন তুলেছিলেন অনেকগুলো বিষয়। আমি বিভিন্ন তদন্তকারী অফিসার যারা দীর্ঘদিন ধরে এই খুন ধর্ষণ এই সব ঘটনা তদন্ত করে বা কিছু কিছু আইনজীবীর সঙ্গে আমি কথা বলেছিলাম, তারা বলেছিলেন যে কিছু প্রশ্ন তোলা হয়েছিল যেগুলো ক্রিমিনাল প্রসিডিউর অনুযায়ী হচ্ছে পুলিশ সেগুলো ভুল করেনি, পুলিশ সেগুলো ঠিকই করেছিল। কিছু কিছু সময়ের বিষয়ে তারা প্রশ্ন করেছিল, কারণ কোর্ট যেগুলো বলেছিল যে এত দেরিতে এফআইআর কেন, অমুকটা কেন হয়নি, তমুকটা কেন হয়নি, এর আগে কেন ইউডি কেস লেখা হয়েছিল। তো আমি বেশ কিছু ক্রিমিনাল লয়ারের সঙ্গে কথা বলেছিলাম, পেশাগত কারণে দীর্ঘদিন ক্রাইম রিপোর্টিং এ ছিলাম, সেই কারণে বেশ কিছু ক্রাইমের যারা মামলা করেন বা এইসব অপরাধের যারা মামলা লড়েন, সেই ধরনের কয়েকজন আইনজীবীর সঙ্গে বা বেশ কিছু তদন্তকারী অফিসারের সঙ্গে কথা বলেছিলাম যারা এই ধরনের তদন্ত করেছে। তারা বলেছে যে ক্রিমিনাল প্রসিডিওরে পুলিশকে অনেকগুলো ক্ষমতা দেওয়া আছে, সেক্ষেত্রে হচ্ছে পুলিশ 12 ঘন্টা বাদে এফআইআর করবে না, 24 ঘন্টা বাদে এফআইআর করবে, সেখানে সিআরপিসিতে কিছু বলা নেই। এমনকি একটা কোনো মার্ডারের ঘটনা ঘটলে পুলিশ অস্বাভাবিক মৃত্যু তদন্ত মামলা শুরু করতেই পারে এবং তারপরে পোস্টমর্টম রিপোর্টে যখন চিকিৎসকরা স্পেসিফিক তারা ওপিনিয়ন দেন যে এটা মার্ডার করা হয়েছে বা মার্ডারের সঙ্গে রেপ হয়েছে, তখন সেক্ষেত্রে হচ্ছে স্পেসিফিক সেকশন দিয়ে এফআইআর করা হয়। সেক্ষেত্রে 302 বা আগের যে ইন্ডিয়ান পেনাল কোডের আমি সেকশন ধরে বলছি 302 বা 376, এই ধরনের সেকশন তাদের দেওয়া হয়। কিন্তু হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশ হচ্ছে প্রথমে অনেক অফিসারই প্রথমে হচ্ছে তারা অস্বাভাবিক মৃত্যুর বা আনন্যাচারাল ডেথ কেসের মামলা রুজু করে, তো পিএম ওপিনিয়ন আসার পর তারা হচ্ছে এফআইআর ড্র করে, বা যদি কনফিউশন থাকে কোনো সময় যে তারা ঠিক এক্স্যাক্টলি কি হয়েছে বোঝা যাচ্ছে না, একটা ডেড বডি পাওয়া গেছে কিন্তু এক্স্যাক্টলি কিভাবে তাকে মারা হয়েছে বা আদৌ তাকে মারা হয়েছে কিনা, তখন হচ্ছে পিএম ওপিনিয়নের উপর তারা কেস ফাইল করে। মূল যে মামলাটা বা সেকশনটা হয়, আগে অনেক সময় ইউডি কেস লেখা হয়ে থাকে। যাই হোক, সুপ্রিম কোর্ট সে প্রশ্নগুলো তুলেছে, কিছু কিছু ব্যাখ্যা সেদিনকে kapilsibal দিয়েছিলেন কেন পুলিশ এইভাবে তদন্তটা করেছে, কিন্তু সেই ব্যাখ্যাগুলো আমরা জানতে পারি না, কারণ মিডিয়ার একাংশ বা সোশ্যাল মিডিয়া যাই বলুন, তারা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রশ্নগুলোকেই তুলে ধরে, তার উত্তর বা তার ব্যাখ্যাগুলোকে তুলে ধরে না। আগামীকালও যে সুপ্রিম কোর্টের সওয়াল হবে, আমি নিশ্চিত বলতে পারি বিচারপতিরা যে যে প্রশ্নগুলো তুলবেন পুলিশি তদন্ত নিয়ে, সেই প্রশ্নগুলোই হচ্ছে মিডিয়া থেকে আমরা জানতে পারবো। সেই প্রশ্নের যে ব্যাখ্যাগুলো রাজ্য সরকারের পক্ষে বা রাজ্য সরকারের তরফে যেই দিয়ে থাকুন বা যিনি দেবেন, সেই ব্যাখ্যা আমরা পূর্ণাঙ্গভাবে পাবো না, কারণ অনেকের পক্ষেই হচ্ছে সুপ্রিম কোর্টে হাজির থাকা সম্ভব হয় না। তো এইসব সন্দেহগুলো থাকবে, কিন্তু আমার মূল প্রশ্ন যে সুপ্রিম কোর্টকে কালকে cbi সেই প্রশ্নগুলো যেটা প্রমাণ লোপাট হয়েছে বলে তারা প্রথম দিন সন্দেহ প্রকাশ করেছিল, যেটা থেকে তারা বলেছিল বদলে গিয়েছে, সেই ধরনের কিছু তারা দেবেন কিনা, এবং সর্বোপরি সঞ্জয় রায়কে ভুল গ্রেপ্তার হয়েছে কিনা, সঞ্জয় রায়কে kolkatapolice ভুল গ্রেপ্তার করেছে কিনা, সঞ্জয় রায় এই ঘটনায় যুক্ত কিনা, তিনি খুন করেছেন কিনা, তিনি ধর্ষণ করেছেন কিনা, <clears throat> নাকি তিনি সত্যি কি বলে সঞ্জয় রায় গ্রেপ্তার বা খুন বা ধর্ষণের ঘটনায় যুক্ত, এইটা cbi বলবে কিনা সুপ্রিম কোর্টে, তার জন্যই আমি অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।